ইন্ডিয়াই আগামী দিনে সরকার গড়বে, সেটা শুধু সময়ের অপেক্ষা। এখন আমরা শুধু পরিস্থিতির দিকে নজর রেখে চলছি, বলেছেন তৃণমূলের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি। মমতা জানান, আপাতত তার ইন্ডিয়া এবং শরিকদের রণনীতি ওয়েস্ট অ্যান্ড ওয়াচ, অর্থাৎ পরিস্থিতির দিকে নজর রাখা এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। পাঁচ বছর মোদি এই সরকার টেকাতে পারবেন না বলেও মন্তব্য করেন তিনি। মমতা বলেন, এটা আপনারা কেউ ভাববেন না যে ইন্ডিয়া এখন কিছু করেনি বলে আগামী দিনে করবে না। আমরা অপেক্ষা করছি, কারণ মোদিকে কেউ চায় না, এই দেশ পরিবর্তন চায়। লোকসভা ভোটের ফলাফল দেখে মোদির প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেওয়া উচিত ছিল বলেও জানান মমতা। তার কথায়, এত বড় হারের পর ওর উচিত ছিল পদত্যাগ করা। আমি যদি সংখ্যাগরিষ্ঠতা না পেতাম পদে থাকতাম না। বিরোধ জোট ইন্ডিয়া এবং এনডিএর শরিক নেতাদের মধ্যে তুলনাও টেনেছেন মমতা। তিনি বলেন, এনডিএতে যারা আছেন তাদের চাহিদা অনেক বেশি, আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই। মমতা আরও বলেন, কমিশন জোর করে লোডশেডিং করে আমাদের হারিয়ে দিয়েছে। কমিশনের সাহায্যে আমাদের একজন নারী প্রার্থীকেও হারানো হয়েছে। বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে শেয়ার বাজারে দুর্নীতি করা হয়েছে বলে অভিযোগ করেছেন মমতা। তার কথায়, বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে শেয়ার বাজারে দুর্নীতি করা হয়েছে, এটা খুব বড় দুর্নীতি। ভবিষ্যতে এটা নিয়ে আমরা আইনের পথে হাঁটব কিনা সেই ভাবনা চিন্তা করছি। আমরা এর তদন্ত চাই। ভুল বুথ ফেরত সমীক্ষা দেখানো হয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এর আগে এ বিষয়ে যৌথ সংসদীয় কমিটির তদন্তের দাবি তুলেছেন। যদিও বিজেপির দাবি, অষ্টাদশ লোকসভা এখনও গঠন করা হয়নি, তার আগে এই তদন্ত সম্ভব নয়।